হ্যালো বন্ধুরা, আমি চলে এসেছি তোমাদের সবার প্রিয় কমা নতুন একটি ভ্লগ নিয়ে। আর আজকে একদম নতুন লুকে অন্যরকম ভাবে শাখা পলা পরা হয়ে গেছে। চলো পরপর পরপর তোমাদেরকে যতটা পারবো অবশ্যই দেখাবো। শাখা পলা পরানো হয়ে গেল,
4টা কেন? 4টা কেন? 3টা থেকে 4টা কেন?
শাখা পলা পরানো হয়ে গেল।
3টাতে
ওইকে প্রচণ্ড চিৎকার চেঁচামেচি চলছে, এটা ওটা কখন কি হবে না হবে সব কিছু নিয়ে। যাই হোক, আর এর মাঝখানে পরানো হলো আলতা। আর এই যে
দেরি হয়ে গেল রে।
মা বলছে থুবড়ার দেরি হয়ে গেল, চেঁচামেচির কতটা চলছে দেখেছো তো। যাই হোক, বোন আছে, বোনের বান্ধবী আছে, আর আমার চেয়ে ওদের কথা মানে বেশি শুনতে পাচ্ছ।
থুবড়া 2টার মধ্যে কমপ্লিট, এখন 1টা বাজে, 1 ঘন্টা তো কমপ্লিট। আর আমি করে দিচ্ছি।
তো এবার যেটা শাখা পলা পড়াতে এসেছিল সেটার ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। তো একটা একটা করে সব কিছুই দেখাবো। আমি জানি না ভিডিওতে কতটা কভার করতে পারবো, তো দেখা যাক। চলো তোমাদের সাথে শেয়ার করতে থাকবো, যতটা পারবো ভিডিও করব, অবশ্যই দিয়ে দেবো, ঠিক আছে? এখন থুবড়া মানে ওটা মনে হয় আইবুড়ো ভাত, যতদূর সম্ভব বাড়ি থেকে খাওয়ানো হবে যেটা। প্রচণ্ড খিদা পেয়েছে, সকাল থেকে আমি কিচ্ছু খেয়ে নাই। আর ওরা এখন এই যে ছবি তোলার জন্য কি সব করছে, আর ওইদিকে মেহেন্দির ব্যাকগ্রাউন্ড সাজানো হচ্ছে। তো ঠিক আছে,
আগে থেকে এটা বলতে হতো, আগে থেকে বলতে হতো যে এইভাবে এই শাখা দিয়ে আসবা।
এগুলো মগল চিকন চলছে, এবার চেওড়া অনেকের পছন্দ হয় না আবার।
দিয়ে দাও মানে।
কলকনো তো এটা দেবো তাহলে
চাবিও নিয়ে চলো ঘরের।
ছোট হতো কি লিবা এটা একটু ছোট।
কি হচ্ছে? কালো এখন কিছুই বলে না। দাও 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 জলদি।
এই যে আলতা তো পরে নিলাম। আর ওরা এদিকে এখন ফটোশুট করছে সবাই মিলে। এই যে বৌদি ওদিক থেকে মজা নিচ্ছে রিল্যাক্স ভাবে বসে।
আমি
আমার বহিন আর বহিনের বান্ধবী ছবি তুলছে। যে থুবড়া সাজানো চলছে এখানে থালি। বাপরে, এত অত দূর দূর দিয়ে দিয়েছো, আমি কিভাবে এত দূর থেকে হাত দিয়ে টেনে টেনে খাবো বলো তো? গোটা গোটা ফুল হলে না পান পাতাগুলোর উপর দিলে আরো ভালো লাগতো।
একটা করে গোটা ফুল পান পাতার পরে দিয়ে দিল।
হ্যাঁ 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 হুম হুম।
গেদা গেদা আছে।
আমি তো এরকম রেডি হয়েই আছি ধরো কিছুটা, ভাবলাম এইভাবেই থুবড়াতে বসবো। শাখা পলাটা পরে নিয়েছি তো আর ড্রেসটা চেঞ্জ করব না। তার মধ্যে দেখি শুভদা চলে এসেছে। শুভদা এসে আগে আমাদের ঠাকুর ঘরের ফটোগ্রাফি করে নিচ্ছে, কারণ ওই যে ভিডিও ক্যামেরাতে মনে হয় যখন ক্যাসেটটা করে তখন তো ঠাকুরের ছবিগুলো লাগাতে হয়।
এখানে দেখো মানসিক আম্মা কি সুন্দর ফুল করে দিল টমেটো দিয়ে, আমরা বসে বসে সাজানো দেখছি।
তারপরে সেবা করবো।
হ্যাঁ, তারপরে সেবার জন্য প্রস্তুত হচ্ছি, সেবার জন্য প্রস্তুত হচ্ছি আমরা।
স্যালাদের জন্য কাটুন।
শাখা পলা যে শাড়িটা পরে পরলাম সেই শাড়িটাই তো পরে আমি থুবড়াতে বসছিলাম, কিন্তু তার মধ্যে আমার মাসি আবার এই শাড়িটা নিয়ে এসছে, তাই এটা পরে বসলাম থুবড়া খেতে।
হ্যাঁ, এই যে ভাগিদার, মা দিল টাকা, আর এই যে দাঁড়িয়ে আছে ভাগিদার, নিবে এখান থেকে। পাজেল কে কি করবে না করবে নিজেদের মধ্যে তাড়াতাড়ি ডিসাইড করো।
যাও, আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে আশীর্বাদ করবো।
হ্যাঁ, সবাই আশেপাশে দিয়ে ফেলবে।
আগে পাঁচজন হয়ে যাক, 1 2 3 4, আর অজিত দা দিবে পাঁচজন।
এখন মনে আসলো।
এমুলো দিতে পারি না, সবাই মিলে দাও।
শাড়িটা এই মনাই দিয়েছে আমাকে। শাড়ি এত পছন্দ হলো, লাল হলুদের কম্বিনেশনে ছিল বলে আমি পরে চলে আসলাম। তবে শুনলাম এই শাড়িটা নাকি আর পার পিকও করা যাবে না।
আমি শুধু 10-12 চামচ ঠুসাবো পায়েস।
আমার দিকে সবাই তাকাও, তাকাও, সবাই তাকাও, ওদিকে তাকাও, ক্যামেরার দিকে, ক্যামেরার দিকে তাকাও, ভালো আসছে ছবিটা।
চালাক এরা, আসো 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 আসো, না না না, তুমিও আসো না।
দাঁড়া দাঁড়া কয়েকদিন দাঁড়া, ভালো লাগে।
দেখি রেডি, আরেকটা।
সবুজ সরষা ঠিক আছে।
এই যে এই থুবড়া খাওয়া, শাখা পলা পরা, এই মুহূর্তগুলো একদমই অন্যরকম। আমার এই থুবড়ার থালার খাবার নাকি কোনো কুমারী মেয়ে খেতে পারবে না, তাহলে নাকি তারও থুবড়া হয়ে যাবে। আর সেই কারণের জন্য আমার বোন এত এত খাবার রাখা আছে, কিন্তু কোনো রকম ভাগ বসাতে পারছে না। তাই কি করবে বেচারা, মনের দুঃখে কয়েকটা ছবি ভিডিওই তুলে নিল।
ফাইনালি আমার খাওয়া হলো। বাবার এখনো দেখো ফুলগুলো ই হয়ে যাচ্ছে। যাই হোক, তো চুল টুল কেমনই সেটে মানে একদম লাগানো ছিল, এখন যাই দেখলাম আমি সব ছবি ভিডিওগুলো দেখছিলাম বসে বসে। তো এটা হচ্ছে আমার বোন, মাসির মেয়ে, ও এসছে। চলো পরবর্তী এপিসোড আছে মেহেন্দি। এবার মেহেন্দির দিকে যাবো, মানে সারাদিনের যতটা পারছি ক্যাপচার করার চেষ্টা করছি। ফার্স্টে আমি আলতা পরছিলাম যে শাড়িটা পরে, ওটা পরে ভাবলাম যে থুবড়াতে বসবো, কিন্তু দেখছি আবার মাসি শাড়িটা নিয়ে আসলো আর আমাকে জোর করে সবাই মিলে শাড়িটাকে চেঞ্জ করিয়ে দিল। দাঁড়াও দেখাচ্ছি, আমি থাকতে পারবো।
খাওয়া তো আমার হয়ে গেছে, এখন চলো মেহেন্দির জন্য রেডি হব। তো তোমাদেরকে এবারে সন্ধেবেলা মেহেন্দি অনুষ্ঠানে নিয়ে যাই।
এই দৌড়ে আসছে পাগলা। এখানে টোটো বসে আছে। শুভদা,
আজকে থেকে যেহেতু বিয়ের অনুষ্ঠান শুরু হচ্ছে, তো গিটার পুজো হবে এখন। কাদের মধ্যে এটা আছে কমেন্টে জানিও অবশ্যই। তো সেই সময় এই বাজনাটা লাগে, তো এই বাজনাটা বাজাচ্ছে আর হচ্ছে চুমিয়ে নিচ্ছে বাজনাকে, আর এই অন্যদিকে চলছে মেহেন্দি অনুষ্ঠান আমাদের।
এটা হলো মেহেন্দির ডেকোরেশন। এই যে সবুজের ওপর রাখা হয়েছিল, কিন্তু যেহেতু আমার ড্রেসটা নীলের মধ্যে আছে তার জন্য পরে হলুদ আর রানীর কম্বিনেশন এখানে দেওয়া হলো। ভেতরে একটা লাইটসের ব্যবস্থা করা হয়েছে। এই লাইটটা আমার কাছে ছিল ডোডো। এই যে এই লাইটটা একটা মানে সৌন্দর্যের জন্য। এটা ক্যামেরাতে দেখতে অতটা ভালো লাগছে না, কিন্তু যতটা কাছ থেকে দেখতে সুন্দর লাগছে চোখের সামনে। কেমন লাগছে অবশ্যই জানিও। চলো তোমাদেরকে পরবর্তী অনুষ্ঠানগুলো দেখাই। এসে আগে এই জায়গায় বসে উদ্বোধন করলো।
না, তুমি সকালে করেছো।
এখানে আমাকে পৃথা মেহেন্দি পরাচ্ছিল, ওর হাতের কাজ ভীষণ সূক্ষ্ম। এর আগে বিয়ের পিঁড়ি আর হচ্ছে কুলো, তারপর সাতাশি এগুলো সাজিয়ে দিয়েছে। এত সুন্দর নিখুঁত ওর হাতের কাজ। তবে মেহেন্দি পরাতে ন্যূনতম একটা সময় লাগে। তো যেহেতু সন্ধেবেলাতে মেহেন্দি পরতে বসলাম, সে ওকে খুব বেশি পরিমাণে সময় দিতে পারছিলাম না, কারণ নাচ টাচ এসব শুরু হয়ে যাচ্ছিলো মাঝখানে, যার জন্য কিন্তু একটু অসুবিধা হয়েছিল আর একটু লেন্দি হয়ে গেছিলো, কারণ সবাই মিলে নাচ করছে, আমাকে টানছে। এবার আমি একবার মেহেন্দি পরছি, একবার উঠছি, একবার পরছি, একবার উঠছি। পৃথা একবার আমাকে মেহেন্দি পরাতে বসছে, আবার কি অন্যজনকে পরাচ্ছে যখন দেখছে আমি নাচের জায়গায় চলে যাচ্ছি বা কিছু। এই জন্য কিন্তু প্রসেসটা একটু লেন্দি হয়ে গেছিলো। এখানে আর একজন বুনু এসেছিল মেহেন্দি পরানোর জন্য, তাকেও আমার বোন ডেকেছিল, নাহলে এতজনের হাতে তো পসিবল হবে না পরানো, সেই জন্য। তবে আমাকে দুপুরবেলা থেকে মেহেন্দিটা পরতে বসতে হতো।
তারপরে বোন চলে এসছে, এবার ও মেহেন্দি পরবে। এদিকে দেখো নিশার কিন্তু দুই হাতে পরা হয়ে গেছে ততক্ষণে। আমার হাতে মেহেন্দি কতটা পরা হলো দেখাচ্ছি। এক হাতের পেছনের দিকের অর্ধেকটা হয়েছে আর আরেক হাতে চলছে আর কি, শুরু হয়েছে, কারণ এই দিকটা না সকালে আবার অপর দিকে পরানো অসুবিধা। আর মায়েরা গেছিল সাজতে, মানে যেহেতু পুজো চলছে অন্যদিকে, তো পুজোর ওখানেও যেহেতু থাকতে হচ্ছে মাদেরকে।
এই যে মা ওদিকে ডোডোর সাথে ছবি তোলার চেষ্টা করছে, অশেষ চেষ্টা চলছে।
আর আমার মোটামুটি দুই হাতের অর্ধেক হতে হতেই দেখলাম যে অনেকজন চলে এসেছে। তোমাদেরকে দেখায় সবাইকে, এই যে পাড়ার থেকে মেঘা, স্মিতা, কাকিমা আর মাও তো রেডি হয়ে চলে এসছে। আর এইদিকে মাসিরাও চলে এসছে, মাসির মেয়ে, মাসি। এখানে আবার নিশা, যেহেতু আমি একটু বসেছিলাম সেই জন্য পৃথা তাশাকে মেহেন্দি পরাচ্ছে। মানে তোমাকে আগেই যেটা বললাম তোমাদেরকে যে বারবার করে চেঞ্জ করছিল বেচারা, একবার আমাকে পরাচ্ছিল, একবার আবার অন্যজনকে পরাচ্ছিল, তো এইটাই চলছিল। তো যাই হোক, এখন এখানে মা যেহেতু ফটোশ্যুট করছে আর আমার বোন ওইদিকে মেহেন্দি পড়ছে, তো আমি একটু বসেছিলাম। আর সবাই মানে সবার হাতে পড়তে ব্যস্ত, মানে যে যাকে পারছে পড়াচ্ছে, নাহলে টাইমটা ভীষণ শর্ট হয়ে গেছিলো। আর তার মধ্যে আবার বোনের পড়া হয়ে যেতেই তাশা আর বোন নাচ করতে আসলো এখানে। তো নাচের ভিডিওগুলো তোমরা আলাদাভাবে দেখতে পাবে, কারণ এখানে দিতে গেলে কপিরাইট চলে আসবে গানের জন্য, এটা তোমরা জানোই খুব ভালো করে। এখানে প্রচুর নাচ হয়েছিল, আর এত নাচ হয়েছিল যে আমার বোনের হাতের সব মেহেন্দি উঠে গেছিল। তারপরে যখন আমাদের এখানে নাচ চলছিল তখন দেখি সবাই রিলসের জন্য প্রস্তুত হচ্ছিল। তারপর আমার দিদা গান করলো, আর তখন দেখি আমার মনাকে দেখো থালা হাতে দেখাচ্ছে, মানে একটা রিলস বানানো হবে, তো তার জন্য সবাই ঝাঁটা থালা এইসব কিছু নিয়ে রেডি হচ্ছিল। কি অবস্থা দেখো। তো আমি এখানে তো ভাবছি যে কি করছে এরা। তারপরে যেহেতু হাতে আমার মেহেন্দি উঠে যেতে পারে নাচ বা রিলসের জন্য, সেই জন্য আবার মনা আমাকে ওই লেবু চিনির জল দিয়ে দিল, যাতে মেহেন্দিটা লং লাস্টিং হয়। আর এটা খুবই সুন্দর, মেহেন্দির রঙটাও প্রচণ্ড পরিমাণে গাঢ় হয় আর ভীষণই ভালো। এটা যারা করে থাকো তারা তো জানোই। আর আমি প্রত্যেকবার মেহেন্দি পরলে এটা অবশ্যই করব। তারপরে দেখি ওইদিকে প্রচণ্ড পরিমাণে নাচ শুরু হয়েছে, আর যখন আমার মেহেন্দিটা ফুল সেট হয়ে গেছে তখন তো আমার আর নাচ করতে কোনো অসুবিধা নেই, কারণ এটা তো খুলবেও না ছুটবেও না, কোনো কিছুই হবে না। তো তার জন্য আমিও ওদের সাথে কিন্তু বেশ শুরু করে দিলাম নাচ করতে।
দেখো এইদিকে সবাই নাচে মেতে গেছে, আর এদিকে শুভদা চুপচাপ এখানে বসে আছে, মনে হয় কিছু ভাবছিল কি করবে না করবে। আর সায়নের তো কোনো ক্লান্তি নেই, ও আরও মানুষকে ভিডিও করতে করতে ক্লান্ত করে মেরে দিবে। তো যাই হোক, সকালবেলা উঠতে হবে। চলো ভিডিওটা এখানেই শেষ করছি, আসছি পরবর্তী ভিডিও।
নিয়ে।
সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, বিয়ের ভিডিও, শপিংয়ের ভিডিও, যা যা করেছি সমস্ত রকম ভিডিও তোমরা রিলস, শর্টস এবং এই ভিডিওতে কিন্তু দেখতে পাবে। তো পাশে থেকো, সাথে থেকো, আর অবশ্যই চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দিও। টাটা।